ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো এখন রাত প্রায় বারোটা। তো হঠাৎ আমার শোকেজের দিকে খেয়াল পড়লো যে আমার একটু শোকেসটা পরিষ্কার করতে হবে। তো হঠাৎ করেই আমি এই রাত্রে আমি শোকেস পরিষ্কার করতে লেগে গেলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এরকম মন মানসিকতার কয় কয়জন আছেন যে যখন যা ইচ্ছে তা করে ফেলেন। তো আমি এরকমই যখনই আমার ইচ্ছে করবে যে আমি এই কাজটা এখন করব, সেই কাজটা তখনই করে ফেলি। তো যাই হোক, ইচ্ছে করলো আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য শেয়ার করছি। তো ইতিমধ্যে আমি একেবারে শোকেজের সব বের করে ফেলছি। তো আমার শোকেসটা অনেক আগের বানানো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো বের করে খাটের উপরে রেখে দিয়েছি। পুরা এক খাট হয়ে গেছে জিনিসপত্রে। দেখুন অনেকগুলো ছোটোখাটো জিনিস এখানে হয়ে গেছে। তো যাই হোক, আমি সবগুলোকে এখানে রেখে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে শোকেজ খালি। তো এখন পুরোটা আমি মুছে ফেলবো। তো মুছে গুছিয়ে রেখে দেখুন এখন প্রায় দেড়টা বা দুটো দুটো বেজে গেছে। এখন দেখুন এই অবস্থা, একেবারে সুন্দর করে মুছে তারপরে গুছিয়েছি, যেটুকু পেরেছি সেটুকু গুছিয়েছি। এদিকে চোখে ঘুম ঘুম ভাব, কি করব। যাই হোক, যেটুকু গুছিয়েছি এটুকুর উপরেই, আর কবে ধরবো সেটা জানি না। তো ইতিমধ্যে আমার শোকেজ একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো আমি যা পেরেছি সেটুকুই গুছিয়ে স্নান করে ঘুমিয়ে পড়ব। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।